ডায়েরিতে সবাইকে সুস্বাগতম, নমস্কার জানিয়ে আজকে আমি একটা নতুন recipe নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে মুগ ডাল আমি বেগুন দিয়ে কীভাবে রান্না করি সেটাই। দেখো এখানে মুগ ডাল আর বেগুন নিয়ে নিয়েছি। এখানে ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এক চামচ মেথি, এক চামচ সাদা জিরে আর গোটা শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে দেখো দু কাপের মতো আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন এটাকে ভাজবো ভাজবো এরভাবে যাতে কড়া একটু ভাজা হয়, ডালটাকে একটু কড়া ভাজতে হবে, তাহলে ভালো লাগে খেতে। দেখো এখানে ডালটা ভেজে একটা পাত্রে আমি বসিয়ে দিয়েছি, একদম কম আছে। তো এখানে কম আছে এই জন্য দিয়েছি যাতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখো বেগুনটাকে আগের থেকে লবণ আর হলুদ দিয়ে একটু মাখবো, কেননা লবণটা যাতে ভেতরে ঢুকে যায়। video টা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ video টা দেখার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি টিপে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এখানে দেখো কড়া বসিয়ে দিলাম, তেল দিয়ে বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো ভাজবো এরকম করে যাতে ভাতে যেভাবে আমরা বেগুন ভাজা খাই সেরকম নয়, একটু শক্ত শক্ত করে ভাজতে হবে, কেননা ডালের মধ্যে দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। লাল লাল করে শক্ত শক্ত করে ভাজতে হবে। আর এখানে দেখো ডালটা ডালটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিলাম। আর এখানে video টা দেখো স্কিপ না করে অবশ্যই দেখার অনুরোধ রইল, আবার বারবার বলছি। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো হয় খেতে এই ডালটা, একবার অবশ্যই ট্রাই করো। এখানে দেখো বেগুন ভাজাটা হয়ে গেল। কড়াতেও আবার ওই কড়াতে ওই তেলেই আবার একটু তেল দিয়ে নিলাম। তেল দেওয়াতে তেল দেওয়ার পরে এখানে ফোড়নে দিব, প্রথমে দিব হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ওটাকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যাতে ফ্লেভারটা আসবে সেই জন্য একটু ভাজা ভাজা করতে হবে এটাকে। ভাজা ভাজা হওয়ার পরে তারপরে মেথি আর সাদা জিরেটা দেব। ভীষণ ভালো একটা স্মেল, একটা ফ্লেভার আসে, খুব সুন্দর গন্ধ বেরোয় এই ফোড়নটার। তোমরা যারা যারা খাওনি, যারা যারা রান্না করোনি তারা অবশ্যই ট্রাই করো। আর একদম ইজি recipe, দেখো একদম ইজি recipe, ঝটপট হয়ে যায়। এখানে দেখো ডালটাকে আমি দিয়ে দিলাম, ডালটা ফুটবে। ডালটা দেওয়ার সাথে সাথে বেগুনগুলো দেওয়া চলবে না, কেননা গলে যাবে। তাই ডালটা অনেকটা ফুটে আসলে নামানোর আগ দিয়ে বেগুনটা দিয়ে দিবে। বেগুনটা দেওয়ার পরে একদম একটু একটু জাল করে নেবে, দু তিনটা উতাল আসতে হবে। উতাল আসার হওয়ার পরেই আমার ডাল আর মুগ ডাল আর বেগুন ডাল রেডি। দেখো এখানে ভীষণ ভালো হয় খেতে, গরম গরম ভাতের সাথে আর কিছু লাগে না। আমার তো ভীষণ ভালো লাগে, তাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। আর তোমরা তো জানোই আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি রান্নাগুলো করি, আর অল্প ইনগ্রিডিয়েন্টসে করি যাতে সবাই খেতে পারে।